ও আশা কী এই আশা একটি কল্পনা মাত্র, এমনটা বলতে পারি, কিন্তু এই কল্পনা অন্ধকারের মধ্যে প্রদীপের মতন আপনার সঙ্গে থাকে। যখন মনে হয় সব পথ বন্ধ হয়ে গেছে, তখনও এই আশা মানুষকে এগিয়ে চলার সাহস আর সম্বল প্রদান করে। ব্যক্তি যখন তার আশার সঙ্গে সম্পৃক্ত হয়, তখন সে পরাজয়ের পরেও উঠে দাঁড়ায়। জীবনে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আশার হাত কখনো ত্যাগ করবেন না, কারণ কখনো কখনো আশার কেবলমাত্র একটি বিন্দু কষ্টের সব সাগর পার করিয়ে দেয়। ও।